সো হ্যালো গাইস, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal, welcome to my YouTube channel. তো এত হাসি খুশি কারণ হচ্ছে বিতিক বাস তার নতুন ভিডিও আপলোড করেছে। আর টাইটেল, আমি এই মুভির ট্রেলার দেখেছি হয়তো, ঠিক আছে, আমার এর জন্য আমি এতটা মানে আকর্ষণ আমার মনের মধ্যে যে আমি এটাকে রিয়াক্ট করতে হবে গাইস, দেখতে হবে ব্যাপারটা কি, ঠিক আছে। গরীবের মান্নার গোয়ার cinema guys. What is Goa? গোয়ার মানে কি? কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নেই, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় পুরো চেটেছে এখানে বিতিক বাস। খারাপও লাগছে, বাট মজা তো নিতে হবে, তাই তো? শুরু করা যাক, let's go, চল।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
দেখি মহাশয় কি বলে। 3, 2, 1, let's go.
বরবাদ ছবির গল্প মানুষ ভুলে যাবে।
You are wrong and your idea is absolutely wrong.
বরবাদ সিনেমার গল্প ভুলিয়ে দেওয়ার জন্য আসতেছে এক ঝড়।
সেই ঝড়ের নাম আর কিছুই নাই, গোয়ার।
কি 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 কি?
গোয়ার।
গোয়ার।
পাপমুক্ত ইউনিভার্সের দ্বিতীয় সিনেমা, সরি সরি, দ্বিতীয় ঝড়।
একটা আওয়াজ ছিল না, আসিতেছে আসিতেছে।
দাঁড়ান, আওয়াজটার বাস্তব প্রয়োগ দেখায় আপনাদেরকে।
কি আসিতাছে?
ভাই, মনে হয় 10 নম্বর বিপদ সংকেত।
10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
বাংলাদেশে একটা টর্নেডো ঝড় এসেছে।
ফার্ম this না, ফার্ম this না।
আপনারা কি জানতে চান না কেমন ছিল গোয়ার টর্নেডো, সরি সরি, গোয়ার সিনেমা, সিনেমা গোয়ারের টর্নেডো?
এই বাংলাদেশের মানুষ,
এই বাংলাদেশের মানুষ।
ছবিটা একটা ধামাকা ছবি হবে।
কেমন ধামাকা হবে ভাই? এই সিনেমাকে আদৌ মানুষ হলে যে দেখবে?
টিকিট কাউন্টারে আবার ভিড় হবে, এই সিচুয়েশন আমরা তৈরি করবোই করবো।
আসলে ভাই, গোয়ার সিনেমার ফার্স্ট ডে শোতে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অনেক ঠেলাঠেলি করে টিকিট কাউন্টার থেকে ফাইনালি সিনেমা দেখার জন্য টিকিট কাটতে পারি।
ঈদ ছাড়াও যে সিনেমা চলে, এটা 14ই নভেম্বর আপনারা সবাই প্রমাণ পাবেন।
কঠিন প্রমাণ পাইছি। ঈদ ছাড়াও যে সিনেমা চলে সেটার প্রমাণ আপনারাও একটু দেখেন।
কোথাও কেউ নেই।
আরে এরা কারা? আমি বললাম যে মানুষ হল খুলবে, দর্শক ফিরবে।
আচ্ছা,
300 সিটের সিনেমা হলে 30টা মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
আর আমার ছবির টাকা ব্যাক পায় বলেই আমার ছবির সংখ্যাও বেশি।
প্রডিউসার এত পরিমাণেরই টাকা ব্যাক পাবে যে সেই টাকা গুনতে গুনতে তার ব্যাংক ব্যালেন্স একদম খালি হয়ে যাবে, ঠিক এই সিনেমা হলের মতো।
ওনারা ছবিটা দেখবে।
আচ্ছা, এইবার একটু প্রথম থেকে শুরু করি, কেমন ছিল গোয়ার সিনেমা? আরে ভাই, সিনেমার নামটাই এমন,
একটা অন্যরকম চমক।
এই চমক দেখার জন্যই first day second show book করি আমরা।
গোয়ারের যে গল্প, এটা একটা হিংস্র গল্প।
যেহেতু একটা হিংস্র গল্প দেখব, তাই নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিতে পরে নিলাম বিসমার প্রিমিয়াম হুডি।
300 এই হুড দেখে সাবস্ক্রাইবাররা এক বক্সে আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, কেউ নেই,
কোথাও কেউ নেই।
এখন আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন যে কেউই যখন গেল না তখন আমরা কেন গেলাম সিনেমা হলে? কারণ রাসেল ভাই বলেছিলেন
খুব এনজয় করবে।
কঠিন এনজয় করছি ভাই আমরা, কঠিন এনজয়।
খুব প্রতিভা জেগে উঠবে,
আরো অনেক প্রতিভাও কিন্তু জেগে উঠে। আমাদের রাসেল ভাই কিন্তু শুধুমাত্র নায়ক রাসেল নয়, তাকে গণমানুষ বলে বাংলার নতুন মান্না।
ফিল্মের এক্সট্রা।
আরে আমরা বলি নাই ভাই, গণমানুষ নাকি বলে।
মনে হয় যে মান্না ফিরে এসেছে।
তোমারে দেখতাছি উস্তাদ।
এই কথা ঠেলাগাড়ি চালক গণমানুষ বলে।
কিছু ঠেলাগাড়ির ড্রাইভাররা বলতেছিল যে মান্না ভাই
ইন্ডাস্ট্রির সুপারহিট নায়িকারাও নাকি বলে।
আমার মনে হচ্ছে যে মান্না ভাই প্রতিচ্ছবি।
আবার দেখি প্রডিউসার হেলেনা আপাও বলে।
আমার তো মনে হয় মান্নাকে ভালো অভিনয় করে।
এখন আপনারাই বলেন, বাংলার নতুন মান্নার একটি সিনেমা মুক্তি পেয়েছে আর আমরা হলে যে সেইটা দেখবো না, এইটাও কি হয়? আর আমরা হলে যে সেইটা দেখবো না, এইটাও কি হয়?
এরকম ভাবে আমাকে দেখে নাই।
মজা আয়া।
সিনেমা হলে আমরা চলে আসার পর গোয়ার সিনেমাটা দেখার জন্য নিজেকে মানসিকভাবে শক্ত করার জন্য প্রথমেই এক কাপ কফি খেলাম,
কি নাম
একটু চা খাচ্ছি, চা খাবো, ঢেলে দেই,
তারপর একটু দই খেলাম।
আপনারা খাবেন?
খাওয়া দাওয়া শেষে তীব্র শক্তি আর মনোবল নিয়ে ঢুকে পড়লাম সিনেমা হলে। 5:45-এর শো দর্শক অভাবে ছাড়লো 6:30-এ।
আমি চাই যে আমার যে প্রডিউসার উনি যেন টাকাটা ব্যাক পায়।
তারপর সিনেমাটি শুরু হলো, খুবই মনোযোগ দিয়ে সিনেমাটি দেখার চেষ্টা করলাম এবং গল্পটি বোঝার চেষ্টা করলাম। কিন্তু সিনেমার গল্প টেকনাফে তো সিনেমার আর্টিস্টদের অভিনয় তেতুলিয়ায়, মানে সিনেমায় কি হচ্ছে কেন হচ্ছে এই সব কিছু পিথাগোরাসের উপপাদ্যের মতো আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। তবে সিনেমাটির প্রত্যেকটা সিনে একদমই বিশ্রী, কর্কশ এবং টর্চার করার মতো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা বিজিএম ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই বিজিএম গুলা কিন্তু আমাদের মাথার উপর দিয়ে যায়নি, এই বিজিএম গুলো আমাদের মাথার ভিতরে চিনচিন করে ব্যথা দিচ্ছিল। 10টি মিনিট অত্যাধিক ধৈর্যের সাথে সিনেমা হলের ভিতরে বসে থাকার পর ফিল করলাম একটু সাফোকেটেড লাগছে, মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই একটু বাইরে বের হয়ে আসলাম সিনেমা হল থেকে ফ্রেশ বাতাস নেওয়ার জন্য।
আমার তো মাথা ঠিক থাকে না।
আজকের দিনটা কোন রকমে পার করে দাও মাওলা।
সাথে সিনেমার কালার ছিল পুরাই যাত্রাপালার মতো।
আর সিনেমায় আর্টিস্টদের কস্টিউম তো পুরাই জোকার মার্কা।
তার কাছে সব।
কিছুক্ষণ বাহিরে হাঁটাহাঁটি করার পর মাথাটা একটু ঠান্ডা করে আবারও একটা ফ্রেশ মাইন্ড নিয়ে আমি ঢুকে যাই সিনেমা হলের ভিতরে সিনেমার গল্পটাকে একটু ফিল করার জন্য।
মূল যে গল্প, গল্পের যে পরিধি,
বিশ্বাস করেন রাসেল ভাই, আমি হাফ টাইম পর্যন্ত সিনেমাটি দেখেছিলাম, কিন্তু তারপরেও আমি এই সিনেমাটির আগা কোথায় আর মাথা কোথায় এক ফোঁটাও বুঝতে পারিনি।
এটা একটা গণমানুষের ছবি।
তোমার গোয়ার ভালো লেগেছে? কাউকে যদি আপনি টর্চার করতে চান এই সিনেমার টিকিটটি কাটবেন। তাহলে বুঝতে পারছো তোমাকে আমি কেন নিয়ে আসছি।
এখন এই গোয়ার সিনেমাটি যেমনই হোক না কেন, এই সিনেমার প্রমোশন কিন্তু আমাদের রাসেল ভাই উড়াধুরা করছে।
গোয়ারের প্রচারণাটা আমি আরো ভিন্নভাবে করব।
প্রথমে দেখতাম রাসেল মিয়া তার নিজস্ব ফেসবুক আইডিতে এই সিনেমার প্রমোশন করত।
আমি একটা ব্যাপক প্রচারণা করি।
তবে এসব পোস্টে মানুষ কমেন্ট করতো,
গোয়ার জন্য শুভকামনা, ক্যামেরা টাকাটা উঠবে তো?
ক্যামেরা তো এরা ভাই ভাড়ায় আনে, নর্মাল DSLR ক্যামেরায় চলে এদের সিনেমার শুটিং।
খুব ভালো ট্রেইলার, 45 মিনিটে 30টা ভিউ,
তাও তো 30টা ভিউ হইছে।
মানুষ হলমুখী হবে।
আইডিতে ধুমধারাক্কা প্রমোশনের পর আমাদের রাসেল ভাই এফডিসি এর গেটের সামনে প্রজেক্টর বসিয়ে ছেড়ে দেন তার গোয়ার সিনেমার ট্রেলার। ভবঘুরেরা সিনেমার ট্রেলার দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নায়ক নায়িকা বসে বসে রুটি কলা খায়।
বলছিলাম সিনেমার টিকিট বিক্রি করে এই কলা পাউরুটির দামটা উঠবে তো?
এদিকে আবার এই দর্শকরা প্রজেক্টরে সিনেমার ট্রেলারের দিকে তাকিয়ে আছে কম, কিন্তু নায়ক নায়িকার রুটি কলা খাওয়ার দিকে তাকিয়ে আছে বেশি।
খিদা বেশি লাগছে। আরে
এরপর দেখা যায় আমাদের নায়ক সাহেবের ভ্যান চালিয়ে প্রমোশন।
সবশেষে তিনি করেন মানবিক প্রমোশন, তাও হাসপাতালের মতো একটা জায়গায়।
তবে মানবিক প্রমোশন তিনি শুধুমাত্র হাসপাতালের ভেতরেই করেন না, এফডিসি এর গেটের সামনেও করেন।
নিজ হাতে রান্না করেও খাওয়ান রাসেল ভাই।
প্রমোশনের একটা পার্টের অ্যাপ্রিসিয়েট করে আর কি বা হবে, সিনেমার ট্রেইলার আর সিনেমা দুইটাই তো পুরা চমলক্ক।
What did I just saw?
এগুলা কি আর কোথা থেকে আসলো?
नहीं तू समझा नहीं।
মূল সিনেমাটি নিয়ে এত কথা বলার পর এই সিনেমার ট্রেইলার নিয়ে আর কোনো কথা বলার মতো রুচি আমার কাছে অবশিষ্ট বেঁচে নেই। আমাদের মিশা ভাইও দেখি আছে।
গোটা বিষয় তো আছে।
মিশা ভাই টাকা পাইলে হিরো আলমের সাথেও সিনেমা করবে।
আরে তুই হইলে আমার তুরুপের তাস।
ভাই, এই গোয়ার সিনেমার শুটিং ইউনিটের কলাকৌশলী সব মিলিয়ে 100 জন তো অন্তত হবে, কিন্তু এই গোয়ার সিনেমার ট্রেলার মুক্তির 18 ঘন্টা পর দেখি এর মধ্যে মাত্র 67টা লাইক।
আমাদের গণমানুষের নায়ক স্টাইল আইকন রাসেল মিয়া তার নিজের আপন মানুষদেরকেই তার সিনেমা তো দূর, সেই সিনেমার ট্রেলারটাও দেখাইতে পারতেছে না। তীব্র প্রতিবাদ জানাই এর। সম্মানিত প্রডিউসার আপা, আপনার অনেক টাকা, এত পরিমাণ টাকা যে রাখার জায়গাই পান না, তাই তো গোয়ারের মতো সিনেমা বানান। বলছিলাম কি, আমার বন্ধুরার দিকে একটু তাকান, ও কিন্তু কোনো দিক দিয়ে রাসেল মিয়ার থেকে কম না। হালকা ভুঁড়ি, মাথায় টাক, বাংলা নতুন রাসেল মিয়া। কিছু টাকা এদিকেও কিন্তু চাইলে ইনভেস্ট করতে পারেন। আমরা সিনেমা বানাবো গোয়ার 2।
আমি গোয়া।
আমরা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি গোয়ার দেখছিলাম। এদিকে আসো, আমরা গোয়ারের এক শিষ্য পেয়ে গেছি। গোয়ার ছবিটা, বাংলা সিনেমা গোয়ার কেমন লাগলো?
হেলেনা আপার লেখা যে গান, সাদা জিনিস সাদা, কালা জিনিস কালা।
হ্যাঁ, এত সিনেমার মাত্র হাফ টাইম হয়েছে, 150 টাকার টিকিট এরা চলে আসছে। টিকিটের টাকাটা কোথায় ঢাললাম? এই যে সামনে আরেকজন সিনেমা না দেখে চলে আসছে, 150 টাকা দিয়ে টিকিট কেটে দিছি।
আমি গোয়ারে প্রপার কাজ করার চেষ্টা করছি।
So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো
দারুণ লেগেছে, দারুণ দারুণ দারুণ। কিন্তু এখানে তো প্রমোশন তো বিতিক ভাই করে দিয়েছে না, বিতিক ভাই তো প্রমোশন করে, তাও কি বলবো বা কিছু বলারও নেই গাইস মানুষের। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো, দেখা হয়নি, টাটা, থেকে ভালো থাকবে সবাই।